নিজের শখের কেক নিজের হাতে বিগড়ালে পরে কতটা মন খারাপ হতে পারে সেটা একটা হোম বেকার্স ছাড়া কেউ বুঝতে পারবে না। না, শুধু হোম বেকার্স বললে ভুল হবে, যে কোনো বেকারি জায়গাতে মনের মতো কেক যদি বানাতে গিয়ে খারাপ হয়ে যায় তো সে একটু খারাপ তো লাগবেই। এই যে কেকটা দেখছো, নিজের হাতে নিজেই খারাপ করলাম। কেন করলাম, কেন এটা করতে বাধ্য হলাম, পুরোটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই কিন্তু সবকিছু বলবো। তারপরে এই বিগড়ে যাওয়া কেকটাকে কি করে যে ঠিক করলাম সেটাও তোমাদের সাথে তো শেয়ার করবোই। তাছাড়া শেয়ার করবো এখানে ইউনিক টাইপের চকলেট বাটি। কি জানি বাটি বলে ফেললাম বলে অনেকে বুঝবে কি বুঝবে না। বানাবো এখানে চকলেটি বোল। তো চলো, সেটাও কিন্তু অনেকটা ঘরোয়াভাবে যে কেউ বানাতে পারে। তো এইখানে যে কেকের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখেই বুঝতে পারছো এই কেকটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তাই ম্যাঙ্গো ফ্লেভারের কেক যখন আসে মাথার মধ্যে আমার অনেক রকম চিন্তা ঘুরপাক খেতে থাকে। তোমরা তো দেখেছো কোনো কেকের মধ্যে আমি নিজেই রিয়েল ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো সিরাপ টাইপের বানিয়েছি, আবার কোনো কেকের মধ্যে আমি কিন্তু ম্যাঙ্গো ক্রাশার ইউজ করেছি। দেখো, যার যেরকম বাজেট তার কেকটা সেই রকমভাবেই রেডি করা হয়। তবে হ্যাঁ, ভেতরে অনেকে মিষ্টিটা কম চায়, তো উপরে ডেকোরেশনটা সেরকমভাবে ভরিয়ে দিই। এই যে কাস্টমারটা আমার কাছ থেকে কেক অর্ডার করেছে, এর আগে বহুবার আমার থেকে কেক নিচ্ছে। তবে এই কাস্টমারের একটা বিশেষত্ব আছে, সেটা হলো তার বাড়ির যে কোনো অনুষ্ঠানে যখনই আমাকে কেক অর্ডার করে দুটো করে নেয়। তার বাড়িতে দুটো পুচকু রয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তো যখনই কেক অর্ডার করে, সেটা তাদের কোনো বার্থডে কেক হোক বা অ্যানিভার্সারি কেক হোক, দুইজনে কাটবে বলেই দুটো কেক অর্ডার করে, দুটোই এক পাউন্ডে এক পাউন্ডের মধ্যে। আর বাজেটটাও আমাকে বলে দেয়, দিদি এই বাজেট, এর মধ্যে দুটো কেক রেডি করে দাও। তো আমি কিন্তু তাকে তার বাজেট অনুযায়ী কিন্তু কেকটাকে রেডি করে দিই। দেখো, ফাইনাল কোটিংটাও কিন্তু করে ফেললাম। তবে হ্যাঁ, ক্রাম কোটিং করার পরে কিছুক্ষণ কিন্তু ফ্রিজে সেট করে নিয়েছিলাম, তারপরেই এখানে ফাইনাল কোটিংটা করলাম। সব থেকে বেশি ভালো লাগে যখন মেয়ের বার্থডে থাকে তখনও দুটো কেক অর্ডার করে, ছেলে কাটবে মেয়ে কাটবে। আবার যখন ছেলের বার্থডে থাকে তখনও দুটো কেক অর্ডার করে, ছেলে কাটবে আর মেয়ে কাটবে বলে। এত কাস্টমার হ্যান্ডেল করেছি, তবে সত্যি কথা বলছি এই রকম মনোভাব কারোর মধ্যেই দেখিনি। আর দেখো না, ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখালাম না গন্ডগোলটা করেছিলাম। গন্ডগোলটা হওয়ার মূল কারণটাই হচ্ছে আমি এই কেকটার ফাইনাল কোটিং করার পরে হয়তো দশ থেকে পনেরো মিনিট ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এই কেকটাকে যদি আরও ঘন্টা দুয়েক আমি ভালো করে সেট করার পরে যদি নতুন কিছু করার চেষ্টা করতাম, তাহলে কিন্তু এই ঘটনাটা হয়তো ঘটতো না। ওই যে কথাটা আছে না, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, তো আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে হয়তো। তারপরে দেখো না, একটা স্ক্র্যাপার নিয়েছি আর সাইডে ডেকোরেশন করার চেষ্টা করছি। কি করব, কোন ডিজাইন করব, নতুনত্ব কি বানাবো, সেটাই মাথার মধ্যে ঘুরপাক করছিল। কিন্তু কোনোটা দিয়ে কোনোটা ডেকোরেশন আমি মেলাতেই পারছিলাম না। এই রকম হয় অনেক সময় যে মাথাতেই আসে না যে কি করব। এই কেকটা নিয়ে প্রায় আমি আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে এই নাড়াচাড়াই করে যাচ্ছিলাম। একবার সাইড করছি, একবার উপরে করছি, সাইড করছি। তো তার জন্য অনেকটাই ওপরে ক্রিমটা সফট হয়ে গেছিলো। হঠাৎ করে কি মনে হলো, এই রকমভাবে আমি ডেকোরেশনটা করা শুরু করে দিলাম। ওই যে বললাম, কেকটা যদি ভালো মতো সেট হতো তাহলে হয়তো এই প্রবলেমটা হতো না। যেহেতু ফাইনাল কোটিং করার পরে ফ্রিজে ভালো করে রাখিনি, সেটই হয়নি, তাই ডেকোরেশনটা যখনই করেছি, এইটা যখনই আমি তুলতে গেছি তখন কিন্তু নিচ পোর্শনের ক্রিমটাও অনেকটা মেল্ট হয়ে গেছে আর এইরকমভাবে বিদিকিচ্ছিরি একটা ডেকোরেশন তৈরি হয়েছে।
আর দেখো কত কাচি কাচি আমি এটা করার চেষ্টা করছি। আমরা অনেকেই আছি নিজের ভুল স্বীকার করতে জানি না, কিন্তু আমি এমন একটা মানুষ যে সত্যি বলছি কারোরটা আমি দেখিনি, বাট আমার ভুল কি সেটা আমি সবার সামনে স্বীকার করতে রাজি আছি। কারণ আমি কাজ করি, ভুলও করি, আর যদি ভুল না হয় তাহলে নতুন কিছু শিখতেও পারবো না। এই যে অভিজ্ঞতাটা হলো, নেক্সট কোনো একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে পারফেক্টভাবে এটা করে দেখাবো, চ্যালেঞ্জ। তাই যেরকম ডেকোরেশন মাথার মধ্যে আমার ঘুরছিল, যেরকমভাবে এটাকে করার চেষ্টা করলাম সেই রকমভাবে তো এটা হলো না, তো চেষ্টাটাই আমার বিফলে গেল। তো বিফলে কিছুই যায়নি, বিফলে যাওয়া মানে নতুন কিছু অভিজ্ঞতা সঞ্চয় হওয়া। তো যথারীতি এইটাকে আমার নষ্ট করতে হলো, বাধ্য হলাম যে ডেকোরেশনটা চিন্তা করছিলাম সেটাকে ঘেটে ঘ করতে। তারপরে ওই একই ডেকোরেশন ক্রিমটাকে ভালো করে স্প্রেড করে দিলাম। আর দেখো না, প্যালেট নাইফ দিয়ে এরকমভাবে ডেকোরেশনটা করছি, যেটা অনেক কেকেই করে থাকি আমরা, সোজা সাপটা ডেকোরেশন আমাদের কাছে। তো ভাবলাম এটাও কি সেই একই বোরিং ডেকোরেশনটাই করব নাকি নতুন কিছু করব। তখন অবধি কিন্তু ভাবিনি যে এর মধ্যে আমি চকলেটের বোলটা অ্যাড করব। এইটা করতে করতে মাথার মধ্যে আসলো যে এখানে যদি একটু চকলেটের বোল টাইপের দিই আর তার মধ্যে যদি রিয়েল ম্যাঙ্গো দিই তাহলে কেমন হবে, জিনিসটা মন্দ লাগবে না। তো যেই রকম ভাবনা সেই রকমভাবেই কাজটার দিকে এগোনো শুরু করে দিলাম। তার জন্য কিছুটা হোয়াইট চকলেট আমি ভালো করে মেল্ট করে নিয়েছি। তো এটা আমি ডবল বয়লার প্রসেসেই মেল্ট করেছি। আর দেখো না, এই রকম টাইপের যে টার্ট মোলগুলো পাওয়া যায় তার মধ্যে আমি ক্লিন র্যাপ দিয়ে ভালো করে র্যাপ করে নিয়েছি। তারপরে এটাকে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, প্রায় ধরো দশ পনেরো মিনিটের জন্য। এই বাটিটাকে ক্লিন র্যাপ করার একটাই কারণ যাতে পরে চকলেটটা ইজিলি রিমুভ হয়ে যায়, আর এইটাকে ঠান্ডা করার একটাই কারণ যাতে এই চকলেটটা ভালো মতো সেট হয়ে যায়। এই যে দেখছো গড়িয়ে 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 পড়ছে, এইটা যতটুকু লাগা ততটুকু তো লাগছে, আর বাদবাকিটুকু কিন্তু বাটিটার মধ্যেই চকলেটগুলো পড়ছে। তো এই রকমভাবে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি দশ পনেরো মিনিট। তারপর এটাকে ভালো করে আমি সেট করে নিয়েছি। তবে এইগুলো সেট করতে কিন্তু একটু সময়ের ব্যাপার আছে, তাই সময়টাকে দিতেই হবে। চলো দেখা যাক এটা কতটা সেট হলো। তবে এখন কিন্তু রিমুভ একদম করবো না, এটাকে আরেকবার রিপিট করতে হবে। এই যে তখন ঠান্ডা চকলেটগুলো বাটির মধ্যে গড়িয়ে গড়িয়ে যে পড়েছে, তাই এখানে চকলেটটা অনেকটা গাঢ় হয়ে গেছে ঠান্ডার জন্য। তো দেখো আমি আর এটাকে মেল্ট করিনি, একটু গাঢ় হয়ে গেছে ঠিকই, সেটাকে হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছিলাম, কারণ জানি এটা কেকের উপর বসাবো, এই ডেকোরেশনটা অতটা বেশি ম্যাটার করবে না, কারণ আমি যেরকম চিন্তাভাবনা করছিলাম তাতে এর উপরের টুকু যে বাটিটা আছে সেটাই মেন, তারপরে বডি পার্ট ঢেকে যাবে। তো এটাকে আবারও ফ্রিজের মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। আর তারপরে দেখো কত ইজিলি কিন্তু এটা রিমুভ হয়ে যাচ্ছে, কারণ আমরা এখানে ক্লিন র্যাপটা দিয়েছি। যদি ক্লিন র্যাপটা না দিতাম তাহলে কিন্তু এটা এত তাড়াতাড়ি খুলে আসতো না। দুবার চকলেট দেওয়ার পরেও যদি তোমাদের মনে হয় যে চকলেট এই বাটিটার অনেকটা পাতলা লাগছে, তাহলে তোমরা আর একটা কোটিংও দিতে পারো।
আমার তো মনে হলো দুবারে হয়ে যাবে, তাই আমি দুবারই দিয়েছি। কিন্তু পরে ভাবছিলাম আর একটা কোটিং দিলে হয়তো ভালো হতো, কারণ সাইড দিয়ে একটু টুক করে ভেঙে গেছে। আর দেখো এইরকম আমার কাছে মোল্ড রয়েছে যেটা দিয়ে চামচ শেপের চকলেট বানানো যায়, তো সেটার মধ্যেও কিছুটা হোয়াইট চকলেট দিয়ে আমি চামচ বানিয়ে নিয়েছিলাম। তো এইটা আমার অনেক পুরনো একটা মোল্ড, কিন্তু খুব একটা ইউজ হয় না। এখানে যেহেতু আমি ম্যাঙ্গো কেক বানাচ্ছি, তাই ম্যাঙ্গো কেকের কম্বিনেশন করে হোয়াইট কালারটা করেছি, মানে হোয়াইট চকলেটটা করেছি। যদি তোমরা মনে করো যে ডার্ক চকলেটের কম্বিনেশন করবে, তাহলে তোমরা কিন্তু এখানটায় ডার্ক চকলেটের বাটি আর স্পুনটাও ডার্ক চকলেটেরই করতে পারো। যখন বাটিটাকে রিমুভ করছিলাম একদিকে একটু ভেঙে গেছে, যাই হোক ভেঙে গেলে পরেও সেখানে আমি ঢাকা চাপা কিছু একটা দিয়ে দেবো, ওটা নিয়ে চিন্তা নেই। আর এই দেখো আমি নতুন একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে white chocolate, mango essence, mango crusher, আর তার সাথে অ্যাড করেছি ফ্রেশ ক্রিম। এই চারটে জিনিস দিয়ে এই সিরাপটা বানিয়েছি। আর এটা দিয়েই কিন্তু কেকের সাইডে একটা আমি কিন্তু ডিপ টাইপের করছি। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। ইউনিক টাইপের এরকম ম্যাঙ্গো সিরাপের নাম শুনলে তোমরা কিন্তু আবার রেসিপি চাইবে, সেটা আমি জানি, তাই শর্টে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে একটা প্যান নিয়েছি, তার মধ্যে হোয়াইট চকলেট আর ফ্রেশ ক্রিমকে ভালো করে গরম করে নিয়েছি। যখন দেখছি ভালো করে গরম হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে, হালকা ঠান্ডা যখন হয়েছে তখন এর মধ্যে এসেন্স আর এখানটায় ম্যাঙ্গো ক্রাশারটাকে অ্যাড করে নিয়েছি। জামাই ষষ্ঠী স্পেশালের মতো চলে আসলো এক বাটি আম, যেন মনে হচ্ছে জামাইয়ের প্লেট সাজানো হচ্ছে। তবে দেখতে কিন্তু পরে আমার কাছে সত্যি খুব ইউনিক টাইপেরই লাগছিল। তোমাদের কেমন লাগছে পুরো কেকের ভিডিওটা দেখার পরে ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। আর যারা এখন অবধি আমার ফেসবুক পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে টুক করে গিয়ে একটু এটা করে দিয়ে আসো। আর ছোট্ট করে কমেন্ট ছাড়তে কিন্তু একদমই ভুলো না, কারণ তোমাদের এক একটা কমেন্ট কিন্তু অনেক উৎসাহ যোগাতে সাহায্য করে, নতুন নতুন কিছু বানাতেও অনেক আনন্দ দেয়। তারপরে কি ডেকোরেশন করবো না করবো সেটা তো টুকটুক করে দেখতেই পারবে। এই ম্যাঙ্গোর ওপরে একটু ওই সিরাপটাও দিয়ে দিয়েছি, তার দুটো কারণ, ম্যাঙ্গোটা মিষ্টি কম ছিল তার জন্য একটু সিরাপটা দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর একটু কালারটাও যেন খুব চকচকে লাগে। আম তো এমনিতেই বাইরে কাটা থাকলে পরে অনেক সময় কালো কালো লাগে, তো এই জেলটা দেওয়ার একটাই কারণ, মানে এই সিরাপটা দেওয়ার একটাই কারণ যাতে একটু গ্লেজি গ্লেজি লাগে। আর উপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস মানে আমন্ড আর পেস্তা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। সবই তো মোটামুটি হলো, যার কেক তার নাম তো খোদাই করতে হবে, তাই তার নামটাও এখানে আমি লিখে দিচ্ছি। প্রথমে তো একটু ভুলভাল করেছি, পরে সেটা আবার পুছে ঠিক করে নিয়েছি। পেন্সিল আর রবারেরই তো ব্যাপার, তাই না? ভুল করব ঠিক করব, ভুল করব ঠিক করব, এই তো নাম জীবন। তো যথারীতি এখানে আমার নামটা লেখা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কোথায় কেকটা উপর থেকে যেন একটু একটু ন্যাড়া ন্যাড়া লাগছিল, ন্যাড়া মাথা কারোর কি পছন্দ হয়? তাই এর মধ্যে কি করবো কি করবো ভাবলাম একটু ফলস চুলই লাগিয়ে দিই, তাই এখানে আমি চারিদিক থেকে ফলস চুল ঝুলিয়ে দিলাম। দেখো বাপু, আমি কিন্তু মজা করছিলাম, এটাকে আবার কেউ সিরিয়াস নিও না, কেউ আবার বলো না কেকের ওপর আবার চুল বসিয়েছে, এই বসিয়েছে সেই বসিয়েছে। তোমরা তো একটু ভুল ধরতে পারলেই হলো, বাপরে বাপ, কমেন্ট সেকশন যেন ভরে যায়। একটু যদি দিদির কোনো খুঁত খুঁজে পায়, ব্যাস দিদির কাজের খুঁত খুঁজে পেলেই হলো। অনেক হলো কেকের ডেকোরেশন, এবার ফাইনালি তোমাদেরকে দেখাবো কেকটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এর ওয়েটটা। সম্পূর্ণ ভিডিওর মধ্যেই কিন্তু টপ টু বটম তোমাদের সাথে শেয়ার করলাম। বোর্ডের ওয়েটটা মাইনাস করে কেকটা গিয়ে দাঁড়িয়েছে কোথায় সেটা তোমরা দেখতে পেলে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও, ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।